প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানবেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কেন একটা খেজুর গাছ অঝোরে কান্না করেছিলেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখা যাক।
ইমাম দারিমি রহমতুল্লাহি আলাইহিওর মতে হজরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম ছিল তিনি জুমার দিনে মসজিদে স্থাপন করা একটি খেজুর গাছের কাণ্ডের পাশে দাঁড়িয়ে খুতবা দিতেন। একদিন একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি আপনার জন্য এমন কিছু প্রস্তুত করতে পারি যা আপনার জন্য আরামদায়ক হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দিলেন। অনুমতি পাওয়ার পর তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি মিম্বর তৈরি করলেন। এই মিম্বরটি ছিল তিন স্তরের এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় স্তরে বসে গেলেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমবার মিম্বরে বসলেন, তখন সেই খেজুর গাছের কাণ্ড নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচ্ছেদে গরুর মতো আওয়াজ করতে লাগলো এবং তা জোরে জোরে ক্রন্দন করতে লাগলো।
সমগ্র মসজিদের মুসল্লিরা তার সেই কান্নার আওয়াজে বিষণ্ণ হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বার থেকে নেমে এলেন এবং খেজুর গাছের কাণ্ডটির কাছে গেলেন। তিনি গাছটিকে আলিঙ্গন করলেন। তখন খেজুর গাছটি শিশুর মতো কান্না করছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন তখন সে শান্ত হয়ে গেল। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কসম সেই সত্তার যার হাতে মুহাম্মাদের জীবন রয়েছে, আমি যদি এই গাছটিকে এভাবে আলিঙ্গন না করতাম তবে এটি কিয়ামত পর্যন্ত এভাবেই কান্না করতে থাকত। সুবহানাল্লাহ। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন, এই মিম্বারের নিচে ওই খেজুর গাছটিকে দাফন করো। তার নির্দেশ অনুসারে মিম্বারের নিচে খেজুর গাছটি দাফন করা হলো।
হজরত আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, আমি কিভাবে বিশ্বাস করব যে আপনি সত্যি আল্লাহর নবী? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যদি ওই খেজুর গাছটিকে আমার নিকটে ডাকি এবং সে যদি আমার ডাকে সাড়া দেয়, তবে কি তুমি বিশ্বাস করবে যে আমি সত্যি আল্লাহ তাআলার রাসূল? এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা দূরে দাঁড়িয়ে থাকা সেই খেজুর গাছটিকে ডাকলেন এবং সঙ্গে সঙ্গে গাছটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের নিকটে এসে মাথা ঝুঁকিয়ে দিল। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফিরে যাও। সঙ্গে সঙ্গে গাছটি ফিরে গেল। এই দৃশ্য দেখে সেই ব্যক্তি ইসলাম গ্রহণ করল। সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করেন তখন অনেক বিস্ময়কর ঘটনা ঘটেছিল। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু শহরের বাইরে অবস্থান করছিলেন, তখন তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে খুঁজতে সওর গুহা পর্যন্ত পৌঁছে গিয়েছিল। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আশঙ্কিত হয়ে পড়লেন যে তারা হয়তো গুহার ভেতর পর্যন্ত চলে আসতে পারে।
তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার উদ্বেগের কথা জানালেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে বললেন, হে আবু বকর, আমরা এখানে দুইজন রয়েছি আর আমাদের সঙ্গে রয়েছেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। এরপরই সেই বিস্ময়কর ঘটনা ঘটল। একটি মাকড়সা গুহার মুখে জাল বুলি দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে আসা লোকেরা বলল, যদি কেউ এই গুহায় প্রবেশ করত তাহলে এখানে মাকড়সার জাল থাকত না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু গুহার ভেতরে অবস্থান করছিলেন এবং বাইরে আসা লোকেদের কথাগুলো শুনছিলেন।
কিছু কিতাবে হজরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সেই গুহায় অবস্থান করছিলেন এবং অন্যরা সেখানে এসে পৌঁছল, তখন মহান আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে গুহার সামনে একটি বুনো পাখি এসে বাসা বাঁধল এবং ডিম পাড়ল। মাকড়সাও সেখানে জাল বুনল। এই দৃশ্য দেখে কুরাইশদের লোকেরা বলল, এই গুহায় কেউই অবস্থান করেনি, এখানে যাওয়ার কোনো পথ নেই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গুহায় দিন রাত অবস্থান করলেন, তারপর রওনা দিলেন। কিছু দূর যাওয়ার পর তারা একটি তাঁবু দেখতে পেলেন। তাঁবুর বাইরে একজন মহিলা বসেছিলেন। তিনি ছিলেন উম্মে মাবাদ রদিয়াল্লাহু আনহা। তিনি তখনও ইসলাম গ্রহণ করেননি, তবে ছিলেন সাহসী ও সৎ মহিলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে একটি বকরি দেখতে পেলেন। বকরিটি ছিল খুবই দুর্বল ও পাতলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই দুর্বল বকরি কিভাবে দুধ দেবে? এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি এই বকরির দুধ গ্রহণ করতে পারি?
আপনি যদি অনুমতি দিতেন তাহলে আমি চেষ্টা করতাম। উম্মে মাবাদ রাদিয়াল্লাহু আনহা তখন বললেন, এই বকরি দুধ দেয় না, কিন্তু আপনি যদি দুধ দিতে পারেন তবে চেষ্টা করে দেখুন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বকরিটিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নিয়ে এলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরির পিঠে ও ওলানে হাত বুলিয়ে দোয়া করলেন, হে মহান আল্লাহ রাব্বুল আলামিন, এই বকরিতে আমাদের জন্য দুধ দিন। সঙ্গে সঙ্গে বকরির ওলান দুধে পরিপূর্ণ হয়ে উঠল এবং দুধ বের হতে লাগল। উম্মে মাবাদ রাদিয়াল্লাহু আনহা এটা দেখে খুবই বিস্মিত হলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটি পাত্র নিয়ে আসুন। অন্য একটি বড় পাত্র নিয়ে আসলেন, যা থেকে আট থেকে দশ জন তৃপ্ত হতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরির দুধ দহন করলেন। প্রথমে তিনি অন্যদের দুধ দিলেন, তারা তৃপ্তি সহকারে পান করলেন। তারপর পরিবারের সবাইকে পান করালেন। সবার শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দুধ পান করলেন।
তারপর তিনি হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে দিলেন। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তাতেও দুধ পান করলেন। সবশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার দহন করলেন এবং অন্যদের দিলেন। তারপর সেখান থেকে রওনা দিলেন। সন্ধ্যাবেলায় উম্মে মাবাদ রাদিয়াল্লাহু আনহার স্বামী তামিম ইবনু আব্দুল উজ্জা রাদিয়াল্লাহু আনহু বাড়িতে ফিরলেন। তিনি তার বকরিগুলোকে চড়াতে নিয়ে গিয়েছিলেন। তাঁবুর বাইরে অনেক দূর থেকে দেখতে পেয়ে তিনি খুবই অবাক হলেন এবং তার স্ত্রীর নিকট জিজ্ঞেস করলেন, এত দুধ কোথা থেকে পেলে? আমাদের ঘরে তো দুধ দেওয়ার মতো কোনো বকরিই নেই। তখন উম্মে মাবাদ রাদিয়াল্লাহু আনহা বললেন, আজ আমাদের এখানে একজন ব্যক্তি এসেছিলেন। তামিম ইবনু আব্দুল উজ্জা আরও অবাক হয়ে বললেন, তাদের চেহারা কেমন ছিল? উম্মে মাবাদ রাদিয়াল্লাহু আনহা বললেন, তাদের মুখ উজ্জ্বল ছিল, চোখের লম্বা পলকের নিচে চকচক করছিল, তাদের কণ্ঠস্বর ছিল খুবই কোমল, তারা ছিলেন মধ্যম উচ্চতার, না খুব লম্বা না খাটো। তাদের কথা ছিল যেন মালার মুক্তোর মতো গাঁথা। যখন কথা বলতেন তখন কেবল তাদের কথাই শুনতে ইচ্ছে করত। তাদের দাড়ি ছিল কালো, দূর থেকে দেখতে সুন্দর লাগত, আর কাছ থেকে দেখলে
আরও সুন্দর লাগত। তাদের দিকে একবার তাকালে দৃষ্টি ফেরাতে মন চাইত না।
উম্মে মাবাদ রাদিয়াল্লাহু আনহার এই বর্ণনা শুনে তার স্বামী বললেন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কসম, তুমি যে বর্ণনা দিচ্ছ তা সেই ব্যক্তির সঙ্গে মিলে যায় যিনি নিজেকে আল্লাহর নবী বলে থাকেন। যদি আমি তখন এখানে থাকতাম, আমি অবশ্যই তাকে অনুসরণ করতাম। বুখারী শরীফের বর্ণনা অনুযায়ী হজরত জায়েদ বিন আব্দুল রহমান বলেন, তিনি হজরত শাহ ইবনে আজিজ রাদিয়াল্লাহু আনহুকে নব্বই বছর বয়সে সুস্থ ও সবল দেখতে পান। যখন তিনি এর কারণ জিজ্ঞেস করলেন, তখন তিনি বললেন, আমার সুস্থতা ও দৃষ্টিশক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে হয়েছে। আমার খালা ছোটবেলায় আমাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে নিয়ে গিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে তিনি বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার এই ভাগ্নে সর্বদা অসুস্থ থাকে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করলেন। মহান আল্লাহ তাআলার কসম, সেদিন থেকে আমি একবারের জন্য অসুস্থ হইনি, আমার কখনো জ্বর আসেনি, এমনকি মাথা ব্যথা বা অন্য কোনো অসুস্থতাও হয়নি।
প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, যাতে আপনার মতো আরও অনেকে দেখতে পারে। সহিহ বুখারী শরীফের বর্ণনায় রয়েছে, হযরত জাবের ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, যখন আমরা খন্দকের যুদ্ধে পরিখা খনন করছিলাম তখন একটি বড় পাথর বেরিয়ে এলো। লোকেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বলল, হে আল্লাহর রাসূল, একটি বড় পাথর বেরিয়ে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,
আমি নিজে পরীক্ষায় নামব। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরীক্ষায় নামলেন, তখন তার পেটে পাথর বাঁধা ছিল এবং আমরা তিন দিন যাবৎ কোনো খাবার খাইনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোদাল নিয়ে পাথরটিতে আঘাত করলেন আর পাথরটি টুকরো টুকরো হয়ে গেল। আমি বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে বাড়ি যাওয়ার অনুমতি দিন। আমি অনুমতি নিয়ে বাড়িতে গিয়ে স্ত্রীকে বললাম, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন অবস্থায় দেখেছি যা আমার পক্ষে সহ্য করা কঠিন। ঘরে কোনো খাবার আছে?
তখন আমার স্ত্রী বললেন, সামান্য পরিমাণ যব আছে এবং একটি বকরি রয়েছে। আমি বকরিটির বাচ্চাকে জবাই করলাম। আমার স্ত্রী মাংস হাঁড়িতে বসিয়ে দিলেন রান্নার জন্য। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে ফিরে গিয়ে বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কিছু খাবারের ব্যবস্থা করেছি, আপনি কয়েকজন সাহাবীকে সঙ্গে নিয়ে আসতে পারেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কত পরিমাণ খাবারের ব্যবস্থা করেছো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত কথা খুলে বললাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এখন বাড়িতে গিয়ে তোমার স্ত্রীকে বলবে, যতক্ষণ না পর্যন্ত আমি হুকুম দেব ততক্ষণ পর্যন্ত মাংসের হাঁড়ি নামাবে না এবং তন্দুর থেকে রুটি বের করবে না।
তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজাহিদ এবং আনসারদের দেখে বললেন, সবাই খাবারের জন্য প্রস্তুত হও। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আমার স্ত্রীর নিকটে গিয়ে সমস্ত কথা খুলে বললাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মুজাহিদ এবং আনসারদেরকে আমাদের বাড়িতে নিয়ে এলেন। তখন আমার স্ত্রী বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আপনাকে বিশেষ কিছু বলেছেন? তখন মহান আল্লাহ তাআলার নবী আমাকে যা যা বলেছিলেন আমি আমার স্ত্রীকে তাই বললাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার খেতে এসে আমাকে বললেন, হাঁড়ি থেকে
মাংস দাও এবং তন্দুর থেকে রুটি বের করতে থাকো। মহান আল্লাহ তাআলার কসম করে বলছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো চুলা থেকে আমরা কেউই মাংসের হাঁড়ি নামাইনি। চুলার উপর থেকে মাংস নিয়ে সবাইকে পরিবেশন করা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আসা সমস্ত সাহাবীদেরকে পরিতৃপ্ত সহকারে খাওয়ানো হলো। এরপরেও খাবার অবশেষ থেকে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন তোমরা খাও এবং যাদের জন্য খাবার পাঠাতে চাও তাদের জন্য পাঠাও, কারণ এখনো অনেকে ক্ষুধার্ত রয়েছে। হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে একটি ঘড়ি ভর্তি পাত্র পাঠিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা গ্রহণ করলেন এবং পাত্রটি খালি করে ফিরিয়ে দিলেন। যখন দাসী উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহার জন্য ফেরত গেল, তখন তিনি দেখে অবাক হয়ে গেলেন, কারণ পাত্রটি পরিপূর্ণ অবস্থায় রয়েছে এবং আগের মতোই আছে। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করলেন, তুমি কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে নিয়ে যাওনি? দাসী বলল, আমি ঠিক তাই করেছি যা আপনি আমাকে করতে বলেছেন। যদি আপনি আমার কথা বিশ্বাস না করেন তবে আমার সঙ্গে চলুন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে জিজ্ঞেস করুন।
হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে গেলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এই পাত্রের মাধ্যমে আপনার জন্য পাঠিয়েছিলাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো তা গ্রহণ করেছি। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যিনি আপনাকে হিদায়াত ও সত্য ধর্মের সঙ্গে পাঠিয়েছেন তার কসম করে বলছি, সেই পাত্র এখনও পূর্ণ এবং তা থেকে কিছুই কমেনি। বর্ণনাকারী বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এতে এত অবাক হচ্ছ কেন? এতে আশ্চর্যের কিছুই নেই। মহান আল্লাহ তাআলা তোমাকে এমন উপহার দিয়েছেন যেমন তুমি তার নবীকে উপহার দিয়েছিলে। হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি বাড়িতে ফিরে এসে সেই দুধ বিভিন্ন পাত্রে ঢেলে রাখলাম এবং কিছুটা রেখে দিয়েছিলাম, যা দিয়ে আমরা এক বা দুই মাস পর্যন্ত তরকারি রান্না করেছিলাম। একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসে দাঁড়িয়ে যুদ্ধের জন্য অনুদান সংগ্রহ করছিলেন। তখন নবীর সমস্ত সাহাবীদের উদ্দেশ্য বললেন, কে আছে যে আল্লাহর রাস্তায় দান করবে? তখন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে হাত তুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একশোটি উট আল্লাহর রাস্তায় দান করলাম। নবীজি ডান দিকে তাকিয়ে আবার বললেন, আর কে আছে যে আল্লাহর রাস্তায় দান করবে? তখন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু আবার বাম দিক থেকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আরো একশোটি উট আল্লাহর রাস্তায় দান করলাম। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে তাকিয়ে আবার বললেন, তোমাদের মধ্যে আর কে আছে যে আল্লাহর রাস্তায় দান করবে? তখন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু আবার সামনের দিক থেকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আরো একশোটি উট আল্লাহর রাস্তায় দান করলাম। এভাবে বিশ্বনবী ছয়বার ঘোষণা দিলেন এবং ছয়বারই হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু একশো করে উট আল্লাহর রাস্তায় দান করলেন। অতঃপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হয়ে গেলেন। তখন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আরো একশোটি উট আল্লাহর রাস্তায় দান করলাম।
অতপর নবীজি আরও আনন্দিত হলেন। এবার উসমান গনি রাদিয়াল্লাহু আনহু নবীজিকে বললেন, হে আল্লাহর রসুল, আমার দান এখনও শেষ হয়নি, আপনি একটু অপেক্ষা করুন, আমি এখনই ঘর থেকে আসছি। এই বলে হজরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু তার বাড়িতে গেলেন। ঘরের ভিতরে গিয়ে তার রুমালটি মেলে দিয়ে স্ত্রীকে বললেন, ঘরের মধ্যে যা কিছু স্বর্ণ অলংকার মুদ্রা আছে সব কিছু এই রুমালের মধ্যে রাখো। হজরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু বড় ব্যবসায়ী ছিলেন, তাই তার স্ত্রী জিজ্ঞেস করলেন, আপনি কি কোনো বড় মহাজন পেয়েছেন যে এত পুঁজি খাটাচ্ছেন? তখন হজরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ বিবি, আজকে আমি আরশে আজিমের মালিকের সঙ্গে ব্যবসা করছি। আজকের মহাজন সবচেয়ে বড় মহাজন, আজ আমি জান্নাতের বিনিময়ে পুঁজি খাটাচ্ছি। এই বলে হজরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু নবীজির দরবারে ফিরে এলেন। তিনি তার হাতে থাকা স্বর্ণ মুদ্রার রুমাল নবীজির হাতে তুলে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার ঘরের সমস্ত অলংকার ও স্বর্ণ মুদ্রা আল্লাহর রাস্তায় দান করে দিলাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুমালের প্যাকেটটি হাতে নিয়ে আকাশের দিকে তাকিয়ে দোয়া করলেন, হে আল্লাহ, আমি জমিনে আমার উসমানের প্রতি খুশি হয়েছি, তুমিও আরশে আমার উসমানের প্রতি খুশি হয়ে যাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এভাবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহুর কাজে খুশি হয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে দোয়া করতে থাকলেন।
আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন অত্যন্ত খুশি হলেন। অন্য একদিনের ঘটনা, একদিন মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা একা বসে কান্না করছিলেন। এমন সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমার ঘরে প্রবেশ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার কাছে এসে বললেন, হে মা ফাতেমা, তুমি তোমার জান্নামাজের কোণা উল্টে দেখো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা জান্নামাজ উল্টে দেখলেন, সেখানে অনেক স্বর্ণমুদ্রা প্রবাহিত হচ্ছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মা ফাতেমা, এখান থেকে তোমার প্রয়োজন মতো নিয়ে রাখো, এ দিয়ে তোমার জীবন সুখে ও শান্তিতে চলবে। তবে জেনে রাখো, দুনিয়ার সুখ শান্তি ক্ষণস্থায়ী আর আখেরাতে সুখ শান্তি চিরস্থায়ী। এবার বলো মা, তুমি কি দুনিয়ার সুখ শান্তি চাও না আখেরাতে সুখ শান্তি চাও? বলো মা ফাতেমা, তুমি কি চাও বলো। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আখেরাতের সুখ শান্তি চাই।
তখন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা জান্নামাজের কোনা ছেড়ে দিয়ে নবীজিকে বললেন, আব্বাজান, আমি দুনিয়ার কোনো সুখ শান্তি চাই না, আমি আখিরাতের সুখ শান্তির পিছনে দৌড়াতে চাই। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা, তোমার এই উত্তরে আমি অত্যন্ত খুশি হয়েছি, নিশ্চয়ই আল্লাহ পাক রাব্বুল আলামিনও খুশি হয়েছেন। জেনে রাখো মা, দুনিয়ার সুখ শান্তির কোনো প্রয়োজন নেই, পরকালের সুখ শান্তি চিরস্থায়ী। হে ল ফাতিমা, কাল হাসরের ময়দান যেদিন কায়েম হবে সেদিন তুমি হবে সমস্ত জান্নাতি মহিলাদের সর্দারনি। বিশ্বনবীর মুখে এই কথা শোনার পরে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা অবাক হয়ে নবীজিকে জিজ্ঞেস করলেন, আব্বাজান, আমি যদি কাল হাসরের ময়দানে সমস্ত জান্নাতি মহিলাদের সর্দারনি হই, তাহলে দিদি আসিয়া, বিবি মরিয়ম, বিবি হাজেরা তাদের কি হবে?
তখন বিশ্বনবী বললেন, মা বিবি হাজেরা, বিবি মরিয়ম এবং অন্যান্য অত্যন্ত সম্মানিত ও প্রিয় বান্দি, কিন্তু মনে রেখো, দুনিয়া শুরুর সময় থেকে কিয়ামত পর্যন্ত
যত নারী জান্নাতবাসী হবে, তুমি হবে সমস্ত নারীকুলের সর্দার। নবীজির মুখে এসব কথা শোনার পরে হজরত ফাতেমা রদিয়াল্লাহু আনহা আনন্দে আত্মহারা হয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে লাগলেন। অনুরূপভাবে আরেক দিনের ঘটনা, একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ফাতেমা রদিয়াল্লাহু আনহা এর ঘরে ঢুকলেন। ফাতেমা রদিয়াল্লাহু আনহা তখন অন্য ঘরে ছিলেন। নবীজি জিজ্ঞেস করলেন, মা ফাতেমা, তুমি কেন কান্না করছো? জবাবে হজরত ফাতেমা রদিয়াল্লাহু আনহা বললেন, বাবা গো, আজকে দুই দিন যাবৎ আমার চুলায় আগুন জ্বলে না। আপনার আদরের নাতি হাসান ও হুসাইন রদিয়াল্লাহু আনহুমা দুই দিন যাবৎ না খেয়ে ক্ষুধা যন্ত্রণায় গলাগলি করে একে অপরের পাশে বসে কান্না করছে। তখন নবীজি ফাতেমাকে বললেন, হে মা ফাতেমা, ধৈর্য ধারণ করো। মা ফাতেমা, আমি নিজেও আজকে তিন দিন যাবৎ অনাহারে রয়েছি, অথচ আমি আল্লাহর নিকট তোমার চেয়ে অধিক প্রিয়। আমি যদি আল্লাহর কাছে চাই তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুনিয়ার ধন সম্পদ সবকিছুই দিতেন, কিন্তু দুনিয়ার সম্পত্তি আমি কি করব? জেনে রাখো মা, দুনিয়াতে যাদের বেশি সম্পদ ও ভোগ রয়েছে, কাল হাসরের ময়দানে তাদের হিসাবও বেশি দিতে হবে। আর দুনিয়াতে যাদের সম্পদ কম থাকবে, পরকালে তাদের হিসাবও সহজ হবে। মাগো, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন কাল হাসরের ময়দানে তোমার এই কষ্টের প্রতিদান দেবেন। নবীজির মুখে এসব কথা শোনার পরে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহায়ের কান্না মুহূর্তেই থেমে গেল।
এরপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, তোমরা শোনো, আমি তোমাদের এমন একটি আমল শিখিয়ে যাচ্ছি যা তোমরা নিয়মিত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ঘরে রহমত ও বরকত দান করবেন এবং অভাব দূর হয়ে যাবে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের সেই আমলটি শিখিয়ে দিন। তখন বিশ্বনবী বললেন, তোমরা প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করবে। এই বলে নবীজি বিষণ্ণ মনে ঘর থেকে বের হয়ে গেলেন। তার কিছুদিন পরের ঘটনা, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু কিছু সাহাবীর কাছে গিয়ে বলতে লাগলেন, আল্লাহর নামে শপথ করে বলছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন থেকে আমাদের এই আমল শিখিয়েছিলেন আমরা সেদিন থেকে নিয়মিত পাঠ করছি। তখন থেকে আমাদের ঘরের সমস্ত অভাব দূর হয়ে গেছে এবং আল্লাহর রহমত ও বরকত আমাদের উপর বর্ষিত হচ্ছে। এই কথা শুনে একজন সাহাবী হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, হে আলী, আমরা কি সেই আমলটি শিখতে পারি যে আমলটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের শিখিয়েছিলেন?